দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া। প্রথম স্বামীর সঙ্গে ডিভোর্সের প্রায় ৫ বছর পর রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার একটি মসজিদে শুক্রবার, ১৯শে সেপ্টেম্বর, বাদ আসর আলোচিত এই মডেল ও অভিনয়শিল্পীর বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। অভিনেত্রী ফারিয়া নিজেই দ্বিতীয়বার বিয়ের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। অভিনেত্রী জানান, তার পাত্রের নাম তানজিম তৈয়ব। তিনি রাজশাহীর ছেলে। অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অব সাউথ ওয়েলস থেকে স্নাতকোত্তর সম্পন্ন করে বর্তমানে বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত আছেন। শবনম ফারিয়া এর আগে ২০১৮ সালে ভালোবেসে বিয়ে করেছিলেন হারুনুর রশিদ অপুকে। ওই সময় অপু একটি বেসরকারি বিপণন সংস্থার সিনিয়র ব্যবস্থাপক হিসেবে কর্মরত ছিলেন। তবে বিয়ের ঠিক ২ বছরের মধ্যে বিচ্ছেদ ঘটে শবনম অপুর দাম্পত্য জীবনের। ২০২০ সালের ২৭শে নভেম্বর তাদের বিচ্ছেদ হয়। দ্বিতীয়বার বিয়ের পর গণমাধ্যমকে এই অভিনেত্রী বলেন, বিয়ে নিয়ে আমার অনুভূতি বরাবরই জটিল, আতঙ্কের চেয়ে কিছু কম নয়। বিবাহ বিষয়ক বিভিন্ন জটিল ও ব্যক্তিগত অভিজ্ঞতার মধ্য দিয়ে যাওয়ার পর মনে করেছিলাম, এই অধ্যায় হয়তো আমার জীবনে আর আসবে না। তবে সময়ের প্রবাহে এবং পরিবারের আকস্মিক সিদ্ধান্তে এই পরিণয়। জীবনের নতুন যাত্রার জন্য সবার দোয়া ও শুভকামনা চেয়ে শবনম ফারিয়া বলেন, ভবিষ্যতে সহকর্মী, আত্মীয়স্বজন ও ঘনিষ্ঠজনদের নিয়ে একটি বিয়ে পরবর্তী সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করার পরিকল্পনা রয়েছে।